নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য। ভোররাতে ভয়াবহ দুর্ঘটনা সোদপুরে, ভেঙে পড়ল বহু প্রাচীন বাড়ি, ধ্বংসস্তূপের তলায় চাপা পড়ে মৃত্যু হয় এক বাসিন্দার। ঘটনাটি ঘটেছে পানিহাটি পুরসভার তিন নম্বর ওয়ার্ডের এম এন চ্যাটার্জি রোডে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকায়। জানা যায়, আগে থেকেই বাড়িটির অবস্থা খুব খারাপ ছিল। লাগাতার বৃষ্টিতে অবস্থা আরো খারাপ হয়ে যায়। শনিবার ভোররাতেই ভেঙে পড়ে বাড়িটির একাংশ।
Sunirnoy Imaging Centre Private Limited advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy set সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, C T scan, C T guided F N A C, four D U S G, U S G guided F N A C, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা একশো ছাব্বিশ বাই ওয়ান পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight three seven three zero four nine two five two, seven five four seven nine double zero three double seven.
উত্তর বঙ্গোপসাগরে ফের দানা বাঁধছে নিম্নচাপ। বুধবার থেকে বদলাতে পারে আবহাওয়া, ফের ভিজতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলা, ভাসতে পারে উত্তরবঙ্গ। আগামী একুশে জুলাই উত্তরের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আপাতত দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। হনুমানের ট্রেন ট্রাভেল কখনো দেখেছেন? নাকি ডেলি প্যাসেঞ্জারই হনুমানের? যাই হোক না কেন, কথাগুলো অদ্ভুত ঠেকলেও এটাই খাঁটি বাস্তব। প্রায় দিন খড়গপুর হাটিয়া প্যাসেঞ্জারে রাঁচি ডিভিশনের সিল্লি থেকে রাঁচি পর্যন্ত ট্রেনের সিটে চড়ে যাওয়া আসা করে একটি হনুমান। পঞ্চাশ কিলোমিটারেরও বেশি এই দীর্ঘ পথে একাধিক স্টপেজ দেখা যায়, কিন্তু প্যাসেঞ্জার ট্রেন থেকে নামেই না। নামে রাঁচি ঢোকার সময় সুবর্ণরেখা নদী পেরোলে তবেই সে সিট ছাড়ে, আবার ওই ট্রেনেই ফিরে আসে। এমনটাই যেন হনুমানের ডেইলি রুটিন হয়ে গেছে। তাই তার এই ট্রেনে ডেইলি প্যাসেঞ্জারের এই ভিডিও এখন রীতিমতো ভাইরাল। বর্তমান প্রজন্মের অন্যতম সম্ভাবনাময় মুখ সারা সেনগুপ্ত। যীশু সেনগুপ্ত ও নীলাঞ্জনা শর্মার বড় মেয়ে ইতিমধ্যেই মডেলিং জগতে নজর কেড়েছে তার স্টাইল লুক। একাধিক আইকনিক ফ্যাশন ব্র্যান্ডের শোতেও দেখা গিয়েছে সারাকে। সম্প্রতি জনপ্রিয় ফ্যাশন ম্যাগাজিনের কভার গার্ল হিসাবেও নজর কেড়েছেন তিনি।
এবার পাটায়া থেকে এক বিশেষ মুহূর্তের ছবি শেয়ার করে জীবনের নতুন বসন্তের জল্পনা উসকে দিলেন সারা সেনগুপ্ত। দেখা যাচ্ছে পুরুষ বন্ধুর হাত ধরে পার্কে হাঁটছেন যীশু কন্যা, ক্যামেরাকে পিছনে রেখে একে অপরের দিকে তাকিয়েও রয়েছেন, আর সেই ছবি নিয়েই নেট পাড়ায় জোর চর্চা। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।